যেটা পিছনে দেওয়া সিট আছে, বাইরে থেকে ভিতরে কিছু দেখা যাবে না। আড়াই ফিট বাই সাত ফিট, পার স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা। এটা পাঁচ ফিট বাই সাত ফিট একটা গেট, এটা অর্ডারে দিনাজপুরে যাচ্ছে। বিভিন্ন দরজা আছে তিন বাই সাত, সাড়ে তিন বাই সাত, আঠারো গেজ এবং one point five, one point two. এটা নিলে পার স্কোয়ার ফিটে আটশো পঞ্চাশ টাকা। এটাও চার ফিট বাই সাত ফিট একটা গেট, এটা সূর্যমুখী, এটা পাঁচ পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সূর্যমুখী।
ওই যে বারিন্দার সামনে লাগায় যে ভাই হাফ চিট হাফ গ্রিল দরকার, দশ মিলি আছে, বারো মিলি আছে, এগারো মিলি আছে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি নুহা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে কামাল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি দেখাবেন আজকে?
আজকে আমাদের কাছে তিনটা চারটা আইটেমের গেট আছে এবং বিভিন্ন বক্স দরজা আছে, রুইতনের দরজা আছে, আড়াই ফিট বাই সাত ফিট।
আড়াই ফিট বাই সাত ফিট কালার শিট।
জি জি, কালার চিট একদম মেশিনে হিট প্রিন্ট করা,
আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
আড়াই আড়াই বাই তিন বত্রিশশো টাকা। জি, আজকে আর এস ভিডিও পক্ষ থেকে আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
বত্রিশশো, আরো দুইশো টাকা ডিসকাউন্ট। আপনার কাছে বক্স দরজা আছে এবং হচ্ছে গেট।
জি, তিন হাজার টাকা।
আমরা এই গেট গুলো জেনে যাই।
জি,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা সাত ফিট বাই সাত ফিট, দুই পাটে একটা গেট। এটা এস এস এবং এম এস মিলানো গেট।
হ্যাঁ হ্যাঁ।
এটা বোলা প্রবাসী ভাই অর্ডার করছেন, সৌদি প্রবাসী।
আচ্ছা, সৌদি প্রবাসী ভাই অর্ডার দিচ্ছে।
জি, আজকে বিকালে এটা ডেলিভারি, এটা বোলাতে যাচ্ছে।
কোথায় যাচ্ছে এটা? ভোলা যাবে আর কাছে।
জি, এটা এস এস লেদে কাটিং করা এবং এস এস নৈসা, পিছনে এস এস সিট এবং এম এস মিলানো, এস এস এবং এম এস।
আচ্ছা, কত কত মিলি আর কত গেজ?
এটা আছে আপনার আঠারো গেজ এবং one point five, one point two.
One point five, one point two.
জি,
এই গেটগুলা কেউ নিতে চাইলে দাম কেমন চাচ্ছেন?
পার স্কোয়ার ফিট আটশো টাকা।
আটশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, এটা আগামীকাল ডেলিভারি দেবো আমরা। এই গেটের সাথে ওনার আরো অনেক মাল আছে, উনি প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকার মাল নিচ্ছে।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকার মাল নিছে।
বক্স, জি জি, বক্স দরজা এবং গেট এই মিলা টিলা ওটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাল।
এগুলা হেভি তো, টেকসই হবে তো?
জি জি, এগুলো অনেক মজবুত ভাই, এগুলা ওয়ান পয়েন্ট টু, এটা ওয়ান পয়েন্ট টু সিট ইয়া করা, আপনার লেজে কাটিং করা, এগুলা সব আঠারো গেজের মাল।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো অনেক টিকসই, লাভ ইউজ করবো অনেক বছর, কোনো নষ্ট হবে না।
নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা, আরো ছোট সাইজের গেট দেখতেছিলাম, সূর্যমুখী
জি, এটা একটা সূর্যমুখী গেট, এটা চার ফিট বাই সাত ফিট। এটা আপনার এম এস এবং এস এস বল দেওয়া, মাঝখানে একটা পকেট গেট আছে, পকেট গেট দিয়ে যাতায়াত করতে পারবো যখন কোনো মাল সামানা ঢুকায়, তাই জন্য ফুল গেটও খুলতে পারবো।
এম এস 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 box.
এই যে গুন্ডি গেলাম লাগানো আছে, ফুল গেটও খুলতে পারবো।
আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। এটা আপনার বাইরে থেকে ভিতরে, অনেকে ভাই বাড়িতে পর্দার জন্য যাতে বাইরে থেকে ভিতরে কিছু দেখা না যায়, যেটা পিছনে দেওয়া সিট আছে, বাইরে থেকে ভিতরে কিছু দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পার স্কোয়ার ফিট পাঁচশো পঞ্চাশ টাকা। আজকের জন্য আর এস ভিডিও পক্ষ থেকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পার স্কোয়ার ফিট।
আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, আরো গেট আছে, আমরা একটু দেখাবো।
জি, পাঁচশো টাকা স্কোয়ার ফিট।
এই পাশে আরেকটা গেট দেখতেছিলাম।
যে আর একটা গেট আছে, যে গোল্ড ডিজাইন, এটাও খুব ভালো মাল, ম্যাট বক্সের।
ম্যাট বক্স
জি, এগুলা জং ধরে না সহসা, এবং বাইশ গেজের সিট, এস এস বল, পার স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা। এটা পাঁচ ফিট বাই সাত ফিট একটা গেট, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একটা পকেট পাল্লা আছে এটারও।
একটা পকেট পাল্লা আছে, এই যে মাঝখানে একটা পকেট পাল্লা আছে, এবং ফুল গেটও খুলতে পারবো, দোনো দিকে খুলতে পারবো। যদি অনেকে বলে ভাই আমার তো ভিতরে জায়গা নেই, বাইরে খুলতে হবে, অনেকে আবার বাইরে জায়গা নেই ভিতরে খুলতে হবে, সেক্ষেত্রে দোনো দিকে খুলতে পারবো।
কত গেজের মাল এটা?
এটা আঠারো গেজের মাল।
আঠারো গেজের মাল দিচ্ছেন।
জি
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো একটা গেট দেখতেছিলাম, আহ কয়েকটা গেট হচ্ছে যে আপনি বাইরে বের করছেন, আরো গেট আছে তো এর বাইরেও?
জি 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 আরো আমাদের ভিতরে এটা আছে, গোডাউনে আছে।
আচ্ছা আচ্ছা, এটা সূর্যমুখী,
এটা একটা সূর্যমুখী গেট,
কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট। এটা যাচ্ছে দিনাজপুরে।
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, দিনাজপুরে যাচ্ছে।
জি, এটা অর্ডারে দিনাজপুরে যাচ্ছে।
আচ্ছা
এটা হলো আপনার সাড়ে ছয় হাইটের, পাশে হলো ছয় ফিট, মাঝখানে একটা পকেট গেট আছে। এই পকেট গেট দিয়ে সবসময় যাতায়াতের জন্য, এবং গুন্নি কেলাম লাগানো আছে, দোনো দিকে খুলতে পারবো ফুল গেট।
আচ্ছা আচ্ছা,
যখন মাল সামানা ঢুকবো তখন এই ফুল গেট খুলিয়া মাল সামানা ঢুকাইতে পারবো।
এটা নিলে কিরকম দাম চাচ্ছেন?
এটা হলো পাঁচশো টাকা স্কোয়ার ফিট। আজকে আর এস ভিডিও পক্ষ থেকে পার স্কোয়ার ফিটে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আরো পঞ্চাশ টাকা কম, চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ টাকা।
সেটা দরজা দেখতেছিলাম
জি, এটা এটা একটা রুইতন দরজা, তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিট।
জি, চৌত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, চৌত্রিশশো।
জি, ভিডিও থেকে আর এস ভিডিও পক্ষ থেকে আরো আজকের জন্য দুইশো টাকা ডিসকাউন্ট, বত্রিশশো টাকা।
ভিডিও দেখে আসলে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, বত্রিশশো টাকা।
জি জি, একটা বক্স দরজা।
বক্স দরজা, Golden colour,
জি, এটা একটা গোল্ডেন কালার, এই যে অর্ডার দিছে এক নোয়াখালী ভাই, উনি এটা বারোটা দরজা নিছেন। জি, বারো পিস দরজা আগামীকালকে ডেলিভারি, উনি গোল্ডেন কালার করে নিছেন।
বারোটা দরজা।
যদি কেউ নিতে চায় যে ভাই আমার একটু কালার করে দিবেন, ওই ক্ষেত্রে আমরা কালারও করে দেই, তো ওই কালারের বিলটা আলাদা পে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কালার আর এটা কালার ছাড়া।
এটা কালার ছাড়া।
আচ্ছা, কোনটা কত দাম কত?
এটা একটা এটা একটা টপ ডিজাইন তিন বাই সাত।
তিন বাই সাত,
জি, এটা টপ ডিজাইন। এটা আপনি আজকে রেট হলো পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
জি, রং করে নিলে ছয় হাজার তিনশো টাকা।
কালারের দামই বলেন, এটা কালার দরজাই ছয় হাজার ছয় হাজার তিনশো টাকা।
জি, ছয় হাজার তিনশো টাকা। এটা টপ ডিজাইন দরজা, ছয় হাজার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা নিলে পড়বে ছয় হাজার তিনশো। আর এই যে পাশে যেটা কালার ছাড়া,
আর একটা এটা হলো একটা কাঠ ডিজাইন দরজা, এটা কাঠ ডিজাইন দরজা, এটা হলো পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার আটশো।
জি, ভিডিও দেখে আনলে আরো দুশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে আসলে আরো দুশো টাকা ছাড়। আপনার ভিতরেও আরো অনেক মালামাল আছে, গেট, গ্রিল, দরজা, জানালা, সিঁড়ি, রেলিং, এগুলা ছোট সাইজের জানালা।
জি জি, ধরো অনেক আছে, এই যে জানালা আছে, জি, এগুলো হলো তিন বাই সাড়ে তিন জানালা, হলো দুই বাই আড়াই জানালা, বিভিন্ন সাইজের আছে, ভিতরে বিভিন্ন বড় ছোট অনেক সাইজের।
হ্যাঁ হ্যাঁ, দুই বাই আড়াই। আচ্ছা, এই পাশে কি গেট দেখতেছিলাম এগুলো? না
জি, এগুলো এগুলো গেট, এগুলো আছে, গোডাউনে আছে, এগুলো তো এটা তো আমার দোকান, তার স্যাম্পল আমাদের গোডাউনে মাল আছে বিভিন্ন সাইজের, বিভিন্ন ইয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো একটু যদি দেখাইতেন, ছোট সাইজের,
যে এগুলা চার ফিট বাই সাত ফিট একটা গেট সূর্যমুখী।
চার ফিট বাই সাত ফিট, সূর্যমুখী।
জি, এটাও চার ফিট বাই সাত ফিট একটা গেট, এটা সূর্যমুখী।
হ্যাঁ হ্যাঁ, সূর্যমুখী,
এটা হলো পাঁচ পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, এটা হলো গোল গোল জি, গোল টেরে, যে কোনো সাইজ, সব সাইজের আছে, পাঁচ সাত, ছয় সাত, সাত সাত, যে কোনো সাইজ, যে হ্যাঁ যে যেরকম লাগে ওইভাবে দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা, সব বের করে দেখানো যাবে না যেহেতু পাঁচ সাত, মানে যার বাড়ির মাপ যেমন সে নিতে নিতে পারবে। আচ্ছা, ভিতরে এই যে সামনেই দেখতেছিলাম হাফ গ্রিল হাফ শিট,
জি জি, এটা হাফ গ্রিল, হাফ সিট অনেকে ওই যে বারিন্দার সামনে লাগায় যে ভাই হাফ সিট হাফ গ্রিল দরজা দরকার, এই যে তাদের জন্য এই যে হাফ সিট হাফ গ্রিলের দরজা, এগুলো তিন বাই সাত পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিরকম দাম চাচ্ছেন? পঁয়তাল্লিশশো,
আজকে ডিসকাউন্ট আর এস পক্ষ থেকে আরো দুশো টাকা ডিসকাউন্ট।
আরো দুশো টাকা ছাড়।
জি, যে এগুলা সাইকেল আপনার বিভিন্ন সাইজের আছে, দশ মিলি আছে, বারো মিলি আছে, এগারো মিলি আছে।
এই পাশে আমরা থাই গ্রিল দেখতেছিলাম। আচ্ছা আচ্ছা,
দশ মিলি একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, এগারো মিলি একশো পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, বারো মিলি একশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
জি, বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, আর এই সামনেই হচ্ছে বক্স দরজা দেখছিলাম, এবং দরজার একটা রাজ্য বলা যায়, হিউজ পরিমাণে কালেকশন আপনার এখানে।
জি, অনেক কালেকশন। এগুলো একটা কাঠ ডিজাইনের দরজা, সাড়ে তিন বাই সাত, বিভিন্ন দরজা আছে, তিন বাই সাত, সাড়ে তিন বাই সাত, আড়াই আড়াই বাই সাত, বিভিন্ন সাইজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা তো বাইরের যে দাম বলছেন এই দামই।
জি জি জি
আচ্ছা, সামনে যে বক্স দরজা দেখতেছিলাম
জি, একটা দরজা আছে, এটা হলো আপনার সাড়ে তিন বাই সাত।
সাড়ে তিন বাই সাত।
জি,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত কালার ছাড়া?
কালার ছাড়া একটার দাম হলো পাঁচ হাজার আটশো টাকা, আর কালার করে নিলে দুই বাই দুই, দুই আড়াই, যার যে কোনো ছোট বড় যার যে কোনো সাইজ লাগে আমরা ইনশাল্লাহ দিতে পারবো, সব ইউজ করতে পারবো।
পাঁচ হাজার আটশো। আর কালার করে নিলে? আচ্ছা, এটা কি ডিজাইন জানালা?
এই যে সব এগুলা খুব ভালো ভালো মডেল।
আচ্ছা আচ্ছা,
আর এস পক্ষ থেকে দুইশো টাকা ডিসকাউন্ট আরো, সাতাইশশো টাকা।
আরো দুইশো টাকা কম আর কি।
অনেক হেভি মোটা।
আচ্ছা, প্লেন প্লেন দরজা
জি, পেলেন দরজা তেত্রিশশো টাকা। জি, আজকে আর এস ভিডিও পক্ষ থেকে আরো একশো টাকা ডিসকাউন্ট।
তেত্রিশশো টাকা। আচ্ছা।